ভাই এই যে দেখেন আপনার গাছ, এখান থেকে আপনাকে দুইশো পিস সুপারি চারা তুলে দেবো। দেখেন আপনার সুপারি চারা এখান থেকে বাছা বাছে যে বড় মাপের ভালো সাইজের, এগুলো কিন্তু আপনাকে তুলে দেওয়া হবে দুশো পিস। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে থেকে এই ধরনের সুপারি চারা ক্রয় করতে পারবেন। এটা কিন্তু বার্মা জাতের সুপারির চারা। এই সুপারির চারাটা আপনাদের দুই থেকে তিন বছরের ভেতরেই ফলন আসবে, ছোটোতেই কিন্তু ফলন আসবে। আপনারা চাইলে কিন্তু ভিয়েতনামি জাত আছে, রংপুরি জাত আছে, বরিশালি জাত আছে, দেশি পাঙ্গা, এগুলো কিন্তু নিতে পারবেন সুপারির চারা। যাদের জায়গা পড়ে আছে পুকুর পাড়ে লাগাইতে পারবেন, বা আশেপাশে জায়গা পড়ে আছে খুলিতে, এই ধরনের জায়গাতে লাগাইতে পারবেন এই ধরনের সুপারির চারা। যার যত পিস লাগবে নিতে পারবেন। আর এটা কিন্তু বিগ সাইজ সুপারির চারা। আমাদের একটা বাগান না, আরও বাগানের ভিডিও ছাড়া আছে, আমাদের আইডিটি ঘুরে আসবেন, দেখবেন আমাদের চারার কোয়ালিটি কীরকম, কতটা সুন্দর, অরিজিনাল কিনা, আমরা কীরকম চারা ডেলিভারি দেই, তাহলে বুঝতে পারবেন। আর এখানে আমাদের যে সুপারির চারা, এরকম সুপারি চারা কিন্তু অন্য কোথাও যাচাই করবেন কেউ দিতে পারবে না। কারণ আমরা যেভাবে সার প্রয়োগ করি, যেভাবে তৈরি করি, এভাবে কিন্তু তারা তৈরি করতে পারে না আর কি। তো অবশ্যই আপনারা দুইটা জায়গায় দেখে শুনে যাচাই করে তারপরে চারা গাছ ক্রয় করবেন। আমরা সারা বাংলাদেশ কোরিয়ারের মাধ্যমে কিন্তু দুই থেকে তিন দিনের ভিতর পৌঁছে দিয়ে থাকি, যার যত পিস লাগবে। আপনাদের বেশি চারা লাগবে, এক হাজার দুই হাজার পিস চারা লাগবে, আপনারা কিন্তু আমাদের বাগানে এসে বা বাড়ি থেকে আপনারা ট্রাকের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। অবশ্যই আপনারা দেখবেন দুটা জায়গায়, আরও দুটো জায়গায় দেখবেন তারা কীরকম চারা বিক্রয় করে, চারা অরিজিনাল কিনা। আর প্রতারিত শেষ নাই এখন, কারণ এখন দেখাবে একটা দিবে আর একটা। এই জন্য বলে চারা কিনবেন, এক নম্বর ভালো চারা কিনুন। আমরা কখনো যে একটা কাস্টমারদেরকে একটা কথা বলে আর একটা চারা দিব বা আপনার খারাপ চারা দেবো কখনোই না। আমরা চাই যে ভালো একটা চারা দিলে পরবর্তীতে ওই কাস্টমার আর একটা কাস্টমার দিবে বা তিনি আবার পরবর্তীতে নেবে। তো অবশ্যই যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।